সিটিজেন ওয়েলফেয়ার কাউন্সিল দ্বারা আয়োজিত বাবুঘাটে তীর্থযাত্রীদের জন্য সেবা শিবির। সেবা শিবিরে 10 তারিখ উদ্বোধন করা হয় তীর্থযাত্রীদের জন্য। সেই দিন ছিল ভগবত পাঠ। ক্যাম্পটি চলবে আগামী 17 তারিখ পর্যন্ত। এই সেবা শিবিরে রয়েছে থাকা ও খাবারের সুব্যবস্থা। যাত্রীদের উদ্দেশ্যে রয়েছে মেডিকেল ক্যাম্পেরও ব্যবস্থা।
तो आइए, हम लोग सब एक साथ ममता जी के साथ में रहे और जितना जल्दी हो सके इसको कामयाब बनाए। साथ
করে আমাদের বলার কিছু নেই। যবে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে এসছে 2011 সাল থেকে ক্রমে ক্রমে উন্নতি হয়ে হয়ে আজকে এই জায়গায় এসছে। এরপরে আরও উন্নতি বাকি আছে। উনি নিজে বলেছেন ব্রিজ তৈরি করবেন, যে ব্রিজ সোজা আমাদের গাড়ি করে 4 লাইনে ব্রিজ হবে, সোজা আমাদের গাড়ি করে একদম কপিলমুনি আশ্রম পর্যন্ত নিয়ে যাবে। কালকে একটা ভেসেলস উনি এখানে উদ্বোধন করেছেন, ইলেকট্রিক ভেসেলস। সেই ইলেকট্রিক ভেসেলস যদি কামিয়াব হয় তাহলে উনি এখান থেকে ইলেকট্রিক ভেসেলসও শুরু করাবেন, যেটা সোজা কচুবেড়িয়া পৌঁছাবে। তো ওনার মতো লোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো লোক আমাদের সাথে থাকলে আমরা আরও উন্নতি করব। মেলা আপনারা যারা 2011 সালে দেখেছেন, 2011-র আগে দেখেছেন এবং 2011-র পরে দেখছেন, দুটো জমিন আসমান ফারাক আছে, জমিন আসমান ফারাক আছে। আজকে যে বন্দোবস্ত এখানে আছে তা করেছে।
যেখানে ছোটোবেলা আমি 8 বছর থেকে কন্টিনিউ এখানে আসছি। দাদু করেছিলেন, তারপরে বাবা আছেন, আমি আছি। তো এটা যেরকম আমাদের দুর্গা পূজা উৎসব বছরে একবার হয়, আমরা উৎসাহ থেকে ওই পুজোকে যেরকমে উৎসব মানাই, সেরকমই আমরা এই গঙ্গাসাগর মেলা, একদিকে কুম্ভ হচ্ছে, একদিকে আমাদের গঙ্গাসাগর মেলা হচ্ছে। তো গঙ্গাসাগর মেলা এমন হয়ে গেছে কি ভারতে বিভিন্ন রাজ্য থেকে, ভারত থেকে বিভিন্ন রাজ্য থেকে এখানে আসেন গঙ্গা স্নান করতে। তাদেরকে আমরা এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, মেডিকেল ক্যাম্প আছে আমাদের। এই 1 ঘন্টা আগে আপনারা দেখেছেন এখানে শ্রীমদ্ ভাগবত কথা চললো 2 ঘন্টা। আজকে দেরি হয়ে গেছে, কাল থেকে আমরা 2 ঘন্টা শ্রীমদ্ ভাগবত কথা 2 থেকে 5 পর্যন্ত চলবে। তারপরে
কি বল সেটাই বলছি।
তো দিদিকে যখন থেকে দিদি, আগে তো সিপিএম রাজ্যে, আমি খুলে বলছি, তখন আমরা এইখানে কোনো পারমিশন পেতাম না, ধর্না অনশন করতে হতো। কিন্তু যেই সময় থেকে দিদি এসছে আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্যবস্থা। আর যখন আমাদের ব্রিজটা হয়ে গেলে পিকনিক স্পটটা এমন হয়েছে, আর ভালো করে লোক কন্টিনিউ, এই তো বছরে একবার যায়, বছরে প্রত্যেক মানে মাসে কন্টিনিউ ওইখানে যাবে।
ভাবে পুণ্যার্থীর সংখ্যা বেড়েছে, সেইভাবে সেবার করার যে সংস্থাগুলো ওটাও বেড়েছে।
আরও অনেক সংস্থা আছে যারা জায়গা পাচ্ছে না সেবা করার জন্য, তারা ঘুরে ঘুরে সেবা করছে। তারা জায়গার জন্যে মানে অনেক চেষ্টা করছে, তারা জায়গা পাচ্ছে না, তাও ওরা কী করছে, গাড়ি করে ছোটো হাতি করে এখানে এসে লোকজনকে খাওয়া দাওয়া যেরকম সেবা ওরা সারা দিন রাত মিলে সবাই করছে।
কি সংখ্যা আরো বেড়েছে?
হ্যাঁ, আগে থেকে অনেক বেড়েছে। 2011-র পরে থেকে আমাদের এখানে প্রশাসন থেকে অনেক মানে হেল্প দেওয়া হচ্ছে। এখানে অনেক কিছু চেঞ্জ হয়েছে, যে আগে আমরা কিছু পেতাম না, এখন আমরা অনেক জিনিস পাচ্ছি। আগে টয়লেট বাথরুম এসব কিছু ছিল না, সেইভাবে লোক মাঠে গিয়ে করতো। এখন এই সরকার আসার পরে আমরা অনেক কিছু পাচ্ছি, অনেক কিছু সুবিধা আমাদের দেওয়া হচ্ছে, যেটা পুরো ভারতবর্ষে নেই, কোনো জায়গা এরকম নেই। এটা আমরা না, এটা আমরা কেন বলবো, এই ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে সব লোকজন আসছে, তারা বলবে নিজের নিজের জায়গা গিয়ে পশ্চিমবাংলার জন্যে ওরা বলবে কি এখানে কী রকম ব্যবস্থা এখানকার সরকার করছে।
আচ্ছা,
যারা পুণ্যার্থীরা এখানে বাইরে থেকে আসছে তাদের জন্য এটাই বলবো, ওনারা ভালো করে এখান আসুন, এখান থেকে আপনারা ভালো করে গঙ্গাসাগর স্নান করুন আর করে নিজের বাড়ি সুস্থভাবে ফিরে যান।
সবাই তো বলছিল যে এবারে কুম্ভ মেলা আর গঙ্গাসাগর মেলা একসঙ্গে, গঙ্গাসাগর মেলায় লোক হবে না, কিন্তু আমার সে বিশ্বাসটা ছিল না। আমি জানি গঙ্গাসাগর মেলায় যে ভিড়টা হয় সেই ভিড়টাই থাকবে, উল্টে আরও বেশি হয়েছে। কেন আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে তীর্থযাত্রীদের সুবিধার জন্য নানান রকম ব্যবস্থাগুলো করেছেন, সেই সুবিধা নেওয়ার জন্যই অন্যান্য রাজ্য থেকে আরও বেশি করে লোক আসবে কপিলমুনির আশ্রমে যাওয়ার।
আপনি কি বলবেন?
কিন্তু আমি প্রত্যেকটা জায়গাতেই বলি যে আগে একটা কাহাবত ছিল যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, কিন্তু 2011-র পর থেকে ধীরে ধীরে উন্নয়ন করতে করতে 2025-এ যে উন্নয়নের জায়গায় এসে গেছে, এবার মানুষ গত 2 বছর আগে থেকেই বলতে আরম্ভ করছে যে সব তীর্থ একবার গঙ্গাসাগর বারবার। কালকে আমি দুটো ক্যাম্পে গেছিলাম, ওই ক্ষত্রিয় সমাজের ক্যাম্পের আগেই আছে ওটা 40 নম্বর। আপনারা জানেন যে ওই ক্ষত্রিয় সমাজে গিয়ে আমি যা শুনলাম যে ওই পাঞ্জাব থেকে যারা এসছে তারা বলছে আমরা প্রত্যেক বছর আসি, আর 6 বছর ধরে আসছি আর এই ক্যাম্পেই থাকি।